শিক্ষা সবার অধিকার, তবুও অভাব অনেক শিশুর পড়াশোনার পথে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু সমাজের আন্তরিক উদ্যোগেই পারে সেই বাধা দূর করতে। নওগাঁ সদর উপজেলার দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্কুল ব্যাগ বিতরণ কর্মসূচি। মোট চারটি বিদ্যালয়ের 150 শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হলো নতুন স্কুল ব্যাগ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব মাসুদ হাসান তুহিন। সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক শামীমা পারভীন। অভিভাবক, শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো নতুন স্কুল ব্যাগ। শিশুদের মুখে ঝলমল করছে আনন্দের হাসি। বক্তারা বলেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের অনুপ্রাণিত করবে। সমাজের সবার অংশগ্রহণে গড়ে উঠতে পারে শিক্ষা বান্ধব পরিবেশ। এই ছোট্ট প্রয়াস হয়তো বদলে দেবে অনেক শিশুর শিক্ষা জীবন। শিক্ষা ছড়িয়ে যাক সবার মাঝে, এই হোক সমাজের অঙ্গীকার।
এটা তো আমরা চাই। হ্যাঁ, গরিব থাকা কোনো
করার পরে আমরা কিছু কিছু লোকের প্রাথমিকভাবে সেবার ব্যবস্থা করছি, ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা শুরু করি।
পাশাপাশি আমার সাথে আরও অন্যান্য যে বিদ্যালয় আছে তাদের সবাইকে এই মানে ব্যাগ বিতরণ, ব্যাগ বা অন্যান্য বৃত্তি যেটাই হোক।